আমার ছেলের সাথে ঘটনা ঘটছে যে আমার ছেলে এখান থেকে দাওয়াত খেয়ে আসছে, আসার সময়, আসার পরে নানির বাড়ি গেছে, নানির বাড়ি যাওয়ার পরে আমার ছেলের পথে দিয়ে ধরে নিয়ে তারা অনেক মারা মারছে। মারার পরে তারপর গেন্ডারি খেতে নিয়ে গেছে। গেন্ডারি খেতে নিয়ে আমার ছেলের জব করতে চাইছে। কারণ আমি ছিলাম একটা 13 বছরের মেয়ে ধর্ষণকারী ওই সাক্ষী। এই সাক্ষীর জন্য আমার ছেলের মারছে। আমি সাক্ষী দিতে গেছি, এই লিগে আমার ছেলের মারছে। আমার ছেলে কোনো অপরাধী না। এগো কঠোর সাজা হোক, সাজা থেকে আরো কঠোর সাজা হোক।
আপনার ছেলে এমনিতে কি করে?
আমার ছেলে এই টেনে পড়ে।
ক্লাস 10-এ পড়ে। এখন আপনি কি দাবি করেন এই বিষয়ে প্রশাসনের কাছে?
এগো কঠোর শাস্তি।
আপনার কি থানাতে অভিযোগ করছেন এই বিষয়ে?
হ্যাঁ, থানাতে অভিযোগ।
কি যে আমার আম্মু যে ধর্ষণ, ওটা যে মামলা ছিল, ওটার মানে দিয়েছে, সাক্ষী দিয়েছে, এর কারণে আমি নানিক বাড়ি গেছি। নানিক বাড়ি যাওয়ার পর আমার রাস্তার ওখান থেকে মানে আমি একটু নিচে নামছি, এর মধ্যে ওরা মানে আউখার থেকে আইয়া আমার কয়জনে মিলে মারছে।
আর ছিল কারা কারা?
ছিল যে এটা সুমন আসলো, আরমান আসলো, আহাদি আসলো, সুফিয়ান আসলো, জিয়াম আসলো, আপনি যে আরো অনেকেই ছিল, নামটা মানে মনে নেই।
ওরা কি আসামি পক্ষ?
হ্যাঁ, হ্যাঁ।
বা ওরা নিজেরাই কি আসামি যারা মারছে তোমাকে?
হ্যাঁ, হ্যাঁ।
তো পরে তো কি হলো তোমাদের এই ঘটনার পরে, তোমাকে যখন মারলো, উদ্ধার করলো কারা?
পরে আমার মানে জবি দিতে চাইছে, মানে এরপর বোবা আসলো, বোবা আসলো, এ মানে ই করছে। তারপরে মামারে ফোন দিছি, মামারে ফোন দেওয়ার পরে মামাই আমাকে উদ্ধার করছে।
ওরা মারছে তোমাকে কি দিয়া? মানে কি
মারছে, আগ দিয়ে মারছে। তারপরে যে আপনি এই নাক মুখ বাসান ঘুষেছে, এই রান রুন বাসান বাইরেছে, মাথায়।
মারার সময় কিছু বলছে যে কি কারণে মারতেছে তোমাকে?
না, না, আমার খালি এটুকুই বলছে যে তুই আমারে মারছিলি, এই থাপড় দিয়েছিলি না, এটুকুই বলছে।
এখন তুমি কি দাবি করো বিষয়ে?
কঠোর শাস্তি দাবি করতেছে।
তুমি পড়ো কিসে?
টেনে।
টেনে।
হ্যাঁ।
সাথে ঘটনা ঘটছে যে আমার ছেলে এখান থেকে দাওয়াত খেয়ে আসছে, আসার সময়, আসার পরে নানির বাড়ি গেছে, নানির বাড়ি যাওয়ার পরে আমার ছেলের পথে দিয়ে ধরে নিয়ে তারা অনেক মারা মারছে। মারার পরে তারপর গেন্ডারি খেতে নিয়ে গেছে। গেন্ডারি খেতে নিয়ে আমার ছেলের জব করতে চাইছে। কারণ আমি ছিলাম একটা 13 বছরের মেয়ে ধর্ষণকারী ওই সাক্ষী। এই সাক্ষীর জন্য আমার ছেলের মারছে। আমি সাক্ষী দিতে গেছি, এই লিগে আমার ছেলের মারছে। আমার ছেলে কোনো অপরাধী না। এগো কঠোর সাজা হোক, সাজা থেকে আরো কঠোর সাজা হোক।
আপনার ছেলে এমনিতে কি করে?
আমার ছেলে এই টেনে পড়ে।
ক্লাস 10-এ পড়ে। এখন আপনি কি দাবি করেন এই বিষয়ে প্রশাসনের কাছে?
আমি এক কঠোর শাস্তি।
আপনাকে থানাতে অভিযোগ করছেন এই বিষয়ে?
হ্যাঁ, থানাতে অভিযোগ করছি।
আমার সাথে টেশাটেশি অনেক আগে থেকে আমি একটা নারীদের ধর্ষণকারী একটা মামলা দিয়েছিলাম। মামলার পরে আমার বোন সাক্ষী ছিল, সাক্ষী ছিল পরে মনে করেন কোনো কিছু কথা না। এর মাঝে ইদানিং কিছুদিন আগে একটা ছেলে আমাকে হুমকি দিচ্ছে যে 4.5 লাখ টাকা জরিমানা দিচ্ছি, ঠিক আছে, কিন্তু ইট করতে পারি নাই। কিন্তু অরে মার্কে আমার হুমকি দিয়েছে যে আমার মার্কে, ঠিক আছে, গেরাগিরি ভাঙ্গা কমু ঘুরলাম। এই 3-4 দিন আগে দিছে। এর ভিতরে আমার ভাগ্নেরাকে মানে আমাকে ফোন দিয়েছে, আমি হলো বাজারে, বাজারে মামা আমাকে মারতেছে, ঠিক আছে। আমি বাজার থেকে দৌড়ে আস্তে আস্তে, ঠিক আছে, আর গায়ে দিক তো হয়ে গেছে। হয়ে পর আর উঠেছি কেনা কেনা, আমি একটা লাঠি লেগে গেছি, ঠিক আছে, আর সব দৌড়ে এক দাঁতানি চলে গেছে। এটাই।
আপনি কি ধর্ষণ মামলার বাদী ছিলেন?
হ্যাঁ, দর্শন মামলা আমার মেয়ে, ঠিক আছে, আমি দর্শন মামলার বাদী ছিলাম। আমার আসামি ছিল জিএম, এরপর হলো নাম জানি কি রাজ কি, হলো সুফিয়ান, আর হলো কেনা জানি আরমান।
আসামি ছিল কারা কারা? ওই ঘটনার এখন কি পরিস্থিতি? ওই ঘটনাটা
ওই ঘটনাটা আমাকে আমার এলাকার ওসি স্যারের ভাই ছিল, সে এটা মীমাংসা ভিতর নিয়ে গেছে। তার আমরা স্নেহ শ্রদ্ধা করি, ঠিক আছে, সে যেটা বলছে সেটা আমি মাইনে গেছি, ঠিক আছে। তারপরেও মনে করেন আমি বলছি কাকা আমার এই কিছুদিন আগে একটা হুমকি দিচ্ছে, তার হুমকি দেয় দেব, যখন যেটা করবে তখন সেটা দেখবো, ঠিক আছে। কিন্তু এই মামলাটা তো উঠেও নাই, ঠিক আছে। মামলাটা মানে কথার মধ্যে চলতেছে, মানে একটা ই হইতেছে, মীমাংসা ভিতরে যাইতেছি, ঠিক আছে। এর ভিতরে এই অ্যাক্সিডেন্টটা ছেলেটা করা দিচ্ছে, আমাকে হুমকি দিতেছে। দ্বিতীয়তে কালকে আমার ভাইরে মারবে, ঠিক আছে। পড়া যায় মানে ওরা একটা কিশোর গ্যাং, ঠিক আছে, ওরা এইসব দিয়ে এইসব করেই বেড়াইতেছে।
মূলত ওই ঘটনার প্রেক্ষিতে আজকের ঘটনা আর কি।
আজকের ঘটনা, হ্যাঁ, ওই ঘটনার পরই মানে ওই ঘটনার টানে টানে এইটা যে বোনে এক সাক্ষী দিছে যে তোর মা সাক্ষী দিছে, তা তোর নানি বেড়াইতে তোর জমিতে মার গেলাম।
তা এখন আপনি কি দাবি করেন প্রশাসনের কাছে এই বিষয়ে?
আমি চাই যেন এটার কঠিন শাস্তি হোক, ঠিক আছে। আমারটা যে এটাই হোক হয়েছে, কিন্তু এইটার কঠিন শাস্তি হোক, যাতে এইসব জিনিসগুলো ওরা সামনে আগে না দিতে পারে, ঠিক আছে। এই কিশোর মামলা, এই কিশোর গ্যাংগুলা, এটা আমি থামাতে চাই। যে ফেলে হোক আপনাদের জন্য এই কিশোর গ্যাং বন্ধ করতে চাই।
ধন্যবাদ।